Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল সোমবার, আজকে ছিল মহাসপ্তমী। তো সপ্তমী সবাইকে অনেক অনেক অভিনন্দন। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, বলতে পারো মাঝরাতে কারেন্টটা চলে গেছে। আজকে প্রায় দুটো তিনটে দিন ধরে মাঝরাতে কারেন্ট চলে যায়, ওই যে ভোরবেলা কারেন্টটা আসে। তো ভাবলাম ভোরবেলা আর ঘুমাবো না, তাহলে কিন্তু সকালে উঠতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো দেখো এখন কিন্তু ঘড়ির কাঁটাতে 5:30 মতো বাজে। আর এদিকে দেখো বাইরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। বেশ অনেকটা দিন ধরে বৃষ্টি হয়েছে আর বৃষ্টির কারণে ঘাস হয়ে গেছে, আর এই ঘাসগুলো দেখতে না একদমই ভালো লাগে না। আর আমাদের বাড়ি থেকে এখনও কিন্তু ভালো করে জলটা শুকায়নি, নিচের জায়গাগুলোর মধ্যে প্রচুর জল। যাই হোক, আজকে বেশ কয়েকটা দিন ধরে রোদ উঠছে, তবে আজকে তো এখনও সকাল সকাল উঠেনি, তবে রোদটা উঠে ওই 6টা 6:30টার মধ্যে রোদটা উঠে যায়। আর এদিকে ভাবলাম ছেলে যেহেতু ঘুমাচ্ছে, আমি আগে বাইরের জায়গাটা ঝাড়পাট দিয়ে নিই। আর দেখো এদিকের ঘাসগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এতই পরিষ্কার করি তারপরও প্রচুর ঘাস হয়ে যায়। আর বাড়ির মধ্যে এরকম যদি ঘাস টাস হয়ে থাকে না, একদমই দেখতে ভালো লাগে না। আর ভেবেছি এগুলো হলো দুবা ঘাস আর কি, তো পুজো দিতে লাগে, তো ভাবলাম বেশ কয়েকটা রেখে দিই। তো দেখো একটা সাইড করে রেখে দিয়েছি, আবার পরে সেগুলোকে উঠিয়ে ফেলে দেব। আর দেখো এই জায়গাটাও ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আসলে সকাল সকাল উঠে পড়লে কি বলতো, সময়ের মধ্যে সংসারের কাজগুলো করে নেওয়া যায়। আর এখন কিন্তু বেশ রোদ দিচ্ছে, আর এই রোদের মধ্যে না বাইরের জায়গাগুলো পরিষ্কার করতে ভীষণই কষ্ট হয়। তো সকাল সকাল ওই সমস্ত কাজগুলো সেরে নিয়েছি, আর বাসি কাজটা সমস্ত আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম চলো চানটা করে ঠাকুর পুজোটাও দিয়ে দিই, যেহেতু পুজো। আর দেখবে সকাল সকাল চান পুজোটা হয়ে গেলে বেশ ভালো লাগে। আর এদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে।
আর ছেলেকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর ভাবলাম চলো আগে মাথাটা একটু আঁচড়ে নিই। কালকে শ্যাম্পু করেছিলাম, তো আজকে একটু মাথার মধ্যে তেল দিচ্ছিলাম। আর আমি সকালবেলা তেলটা দেওয়ার চেষ্টা করি, সকাল সকাল দিয়ে মাথাটা একদমই বেঁধে নিয়েছি। আর এই গরমের মধ্যে না চুলটা ছাড়া রাখতে একদমই ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু বেনুনি করি। জানো তো চুলগুলো সবসময় গুটিয়ে বাঁধতে বাঁধতে চুলের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে। আর আমি না চুল ছেড়ে কাজ করতে একদমই পারি না, প্রচুর পরিমাণে ঘেমে যায়, তার মধ্যে চুলগুলো ছাড়া রাখলে আরও ঘেমে যায়। আর এদিকে বাচ্চাকে দুধ আর বিস্কিট খাইয়ে দিয়েছি, আর ভাবলাম ঘর দুয়ারগুলোকে একটু গুছিয়ে নিই। ওই যে ছেলে ঘুম থেকে একটু দেরি করে উঠেছিল, তো সেহেতু বিছানা চাদরটা আর মানে গোছানো হয়নি। আসলে কি বলতো, বিছানাটা গোছানো না থাকলে না একদমই ভালো লাগে না। তো সকালে উঠে আমার অনেক কাজকর্ম হয়ে গেছে, আর সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। যাই হোক, এখন ঘরটাকে ভালো করে একটু গুছিয়ে নেব। সকালবেলা আমি কিন্তু ঘর দুয়ার সমস্ত কিছু মোছা হয়েছে, ঝাড়পাট সমস্ত কিছুই দিয়েছি, তারপরে ঠাকুর পুজোটা দিলাম। সকাল সকাল ওই সমস্ত কাজগুলো সেরে নিলে ভীষণ ভালো লাগে, অন্য কাজগুলো কিন্তু আমরা সময়ের মধ্যেও করতে পারি। আমি কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত একটানা কাজ করেই যাই, কারণ একটা সংসারে প্রচুর কাজকর্ম থাকে, আর যেহেতু আমার একার সংসার সবটা কিন্তু নিজেকেই করতে হয়। আর দেখো এদিকে বাইরে কিন্তু রোদ উঠে পড়েছে, এখন কিন্তু 7টা মতো বাজে, আর বাইরে না এক ফোঁটাও দাঁড়াতে পারছি না, মনে হচ্ছে এখন দুপুরবেলা, এরকম রোদ উঠে গেছে। আর আজকে সকালে ভাবলাম একটু রুটি করব, কারণ ছেলেকে রুটি দিয়ে দুধ দিয়ে খাওয়াবো। সকালবেলা তো ওই যে বিস্কিট আর দুধ খাইয়েছি, তবে জানো তো ওকে একটু পরপর খাওয়ানোর চেষ্টা করি। তো ভাবলাম চলো একটু রুটি করে নিই, সাথে আমিও খাবো। এমনিতে এখন রুটিটা বেশি একটা করা হয় না, তবে ভাবলাম চলো এই যে মাঝে মধ্যে একটু করলে না ও খায়। আমি না খেতে ইচ্ছে করলে কি হবে বলো তো, বাচ্চা তো খায় তাই না, তো বাচ্চার জন্য করতে হয়, সেহেতু আমার জন্য করে নিয়েছি। আর এই যে এক এক করে রুটিগুলো করে নিচ্ছিলাম, আর সাথে ওইদিকে একটু চাও বানিয়ে নিয়েছি আমার জন্য। ভাবলাম আর তরকারি কিছু করব না, একটু চা বানিয়ে নিই, আর বাচ্চাকে দুধ রুটি ভিজিয়ে খাইয়ে দেবো। এভাবে মাঝে মধ্যে খাওয়ালে ও খায়। সবসময় বাচ্চারা দেখবে একই রকম খাবার একদমই খেতে চায় না, মাঝে মধ্যে ওদেরকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খাবারগুলো দিলে ওরা কিন্তু বেশ তৃপ্তি করে খায়। আর এদিকে ছেলের খাবারটা নিয়ে নিয়েছি, আর আমার জন্য কিন্তু চা রুটি নিয়ে নিয়েছি। আর এখন বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে আমার খাবারটাও খাইয়ে নেব।
আর আজকে সকালবেলা একটা পার্সেল এসেছে, একদমই সকাল সকাল চলে এসেছে। তবে জানো তো, আমার এই পার্সেলটা আমি অনেক দিন আগে হাতে পাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে বৃষ্টির জন্য, তারপরে পুজোর জন্য ওরা ডেলিভারি দিতে অনেকটাই দেরি করে ফেলেছে। যাই হোক, আমি কয়েকটা কন্টেনার অর্ডার করেছিলাম। তবে জানো তো, নিজের শখের কথা চিন্তা একদমই করি না। ওই যে সংসারে সমস্ত কিছু সাজাতে আমি ভীষণই পছন্দ করি। তো রান্নাঘরের জন্য আমি কিছু কন্টেনার অর্ডার করেছিলাম, আর ভীষণ কম প্রাইসের মধ্যে এই কন্টেনারগুলো আমি পেয়ে গেছিলাম। জানো তো, রাতের বেলা অনেক সময় কি বলতো, ওই যে অনলাইনে অনেক সময় অনেক অফার দেয়, তো সেগুলো কিন্তু আমি এখানে 16টা পিস ছিল আর কি, 228 টাকা দিয়ে আমি এতগুলো কন্টেনার পেয়ে গেছি। তবে জানো তো বন্ধুরা, এখন তো দুর্গাপুজো, আর দুর্গাপুজোর আগে কিন্তু আমি গ্রসারি বাজারটা গুছিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, দুর্গাপুজোতে আমরা একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব, ওই যে অনেকটা টাকাই কিন্তু বেরিয়ে যাবে। আমার বর যাওয়ার সময় আমাকে অনেকটাই গ্রসারি বাজার সমস্ত কিছু ঘরে নিয়ে এসে দিয়ে গেছে। কারণ যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে, বুঝতেই পারো। তো বর গেছে প্রায় এক মাস হতে চলেছে, তারপরেও কিন্তু আমার আগের গ্রসারিগুলো ওই যে মোটামুটি এখন শেষ হয়ে গেছে। তবে জানো তো বন্ধুরা, আমার ঘরে সবসময় এক্সট্রা অনেক কিছুই থেকে যায়, আর সেগুলো দিয়ে কিন্তু আমি সংসারটাকে ভালোভাবে চালিয়ে নিতে পারি। আমার থেকেও অনেক দিদিরা বোনেরা কিন্তু অনেক সুন্দর করে গুছিয়ে সংসার করতে পারে। তবে আমার যেরকম ইচ্ছা বা আমি আমার মতন করে সংসারটাকে চালনা করার চেষ্টা করি। সত্যি কথা বলতে বরের ইনকাম যেহেতু কম, আর আমি সবসময় চেষ্টা করি কিভাবে কি করলে সংসারটাকে ভালো রাখা যাবে আর কিভাবে বাজার করলে একটু সঞ্চয় করতে পারবো, সেটাই কিন্তু চিন্তা করি। সব সময় কিন্তু আমরা বাজারঘাট করলে একটু বেশি করে নিয়ে আসলে ভালো, অল্প অল্প করে কিনতে গেলে অনেকটা পয়সারও দরকার হয়। আর সামনে যেহেতু পুজো উপলক্ষে আমরা একটু বেরোবো, বুঝতে পারো, এই যে এখন পুজোর মধ্যে, আর এই যে পুজোর পরে কিন্তু মাসিক বাজার সবাই উঠাবে। তবে আমি একটু আগে আগে উঠিয়ে নিয়েছি, যেহেতু পুজো উপলক্ষে একটু ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, হাতে কিন্তু পয়সা কড়ি নাও থাকতে পারে, তাই না? তো গ্রসারি বাজারগুলো থাকলে না ওই যে কোনো রকম কিন্তু সংসারটাকে চালনা করতে পারবো। আর দেখো, অনেক চালও কিন্তু আমরা উঠিয়ে নিয়েছি ওই যে মাসিক বাজারের। তো সে চালটা আমি সবসময় কি বলতো একটু রোদে শুকাতে দিই, কারণ এখানে অনেক চাল আছে। আর এবারে চালটা একটু বেশি করে নিয়ে আসা হয়েছে, যেহেতু বর আস্তে আস্তে বাড়িতে অনেকটাই দেরি আছে। তো ভাবলাম এখন যেহেতু বর্ষাকাল, একটু চালগুলোকে রোদে দিই। ভালো করে রোদ খাইয়ে চালগুলো যদি আমরা স্টোর করে রাখি তাহলে কিন্তু অনেকটা দিন ভালো থাকে, নাহলে চালের মধ্যে পোকা হয়ে যাবে আর সে চালগুলো খেতেও ভালো লাগে না।
তো মাঝে মধ্যে আমাদের কিন্তু ওই সমস্ত দিকগুলো খেয়াল রেখে সংসারের সমস্ত কাজ বাজ সমস্ত কিছু করার দরকার। তবে জানো তো বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে গ্লাসের কিছু কন্টেনার কিনবো। তবে জানো তো, গ্লাসের কন্টেনারগুলো আর কিনিনি, এরকম কন্টেনারগুলোই কিনেছি। যেহেতু আমার রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, আর রাতের বেলা না ইঁদুর টিঁদুর আসে, তো ইঁদুরে যদি কৌটো কাটাগুলোকে ফেলে দেয় তো সমস্ত কিছু ভেঙে যাবে। তো সেই জন্য গ্লাসের যে কন্টেনারগুলো আছে সেগুলো কিনিনি। তবে গ্লাসের কন্টেনারগুলো দেখতে বেশ ভালো লাগে, তবে এগুলোও কিন্তু বেশ সুন্দর, তাই না? আর এদিকে এক এক করে সমস্ত কন্টেনারগুলোকে আমি রিফিল করে নিচ্ছিলাম। আগের যে কন্টেনারগুলো আমি ইউজ করতাম সেগুলো 10 টাকার, ওই যে 20 টাকা, 30 টাকা, জানো তো বেশিরভাগই 10 টাকার কন্টেনার। অনেক দিনের ইচ্ছে ছিল যে রান্নাঘরটাকে একটু ভালো করে সাজাবো, তবে রান্নাঘর যেরকমই হোক না কেন একটু সাজিয়ে গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে। তবে কিছু কিছু কন্টেনার মধ্যে আমি কিন্তু আগের জিনিসপত্রগুলো রাখছিলাম, কারণ ওই যে 16টা কন্টেনার এনেছিলাম সেগুলো কিন্তু সমস্তটা রিফিল করা হয়ে গেছে। কারণ রান্নাঘরে আমাদের অনেক জিনিসই রাখতে হয় আর সেগুলো রাখার জন্য অনেক কন্টেনারও দরকার হয়। যাই হোক, এদিকে টুকটুক করে আমি কিন্তু সমস্ত কন্টেনারগুলোকে ভর্তি করে নিয়েছি। আর এদিকে সার্ফও কিন্তু কেটে নিয়েছি, আর সেটাও কিন্তু জায়গাতেই রেখে দেব। আসলে কি বলতো, সমস্ত কিছু যদি আমরা গুছিয়ে পরপর রেখে দিই তাহলে হাতের কাছে সমস্ত কিছু পেতে কোনো রকম অসুবিধা হয় না। আর এই যে এক এক করে সমস্ত কন্টেনারগুলোকে আমি এভাবেই রিফিল করে নিয়েছি। আর রিফিল করে নিলে দেখবে দেখতেও না বেশ ভালো লাগে। আর এখন কিন্তু জায়গাতে সুন্দর করে গুছিয়ে রাখবো, তার জন্য আমার একটা জায়গার দরকার। তবে আগের যে কৌটো কাটাগুলো রয়েছে বেশ কয়েকটা খালি খালি রয়ে গেছে, তো সেগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। কারণ কি বলতো, সেগুলো কোনো একদিন দরকার লাগবে, তাই না? আর জানো তো, আমার না রান্নাঘরে সেরকম জায়গা নেই, এই যে ছোট্ট জায়গাটার মধ্যে কিন্তু আমি সুন্দর করে সমস্ত কন্টেনারগুলোকে সাজিয়ে রাখবো। তার আগে কিন্তু আমি রান্নাঘরটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি, আর রান্নাবান্নাও কিন্তু করে নিয়েছি। রান্না করতে করতে কিন্তু আমি সমস্ত কন্টেনারগুলোকে রিফিল করেছিলাম। যাই হোক, এখন জায়গা জিনিস জায়গাতে গুছিয়ে রাখবো। তবে তোমাদের তো বললাম কিছু কিছু কন্টেনার আগেরও রয়ে গেছে, কারণ সেগুলো তো আমার অনেক জিনিস রেখে দিয়েছি। আর দেখবে গুছিয়ে রাখলে সেই জায়গাটা দেখতেও না বেশ ভালো লাগে। আর আমার করে এই ছোট্ট জায়গাটার মধ্যে আমি সমস্ত কন্টেনার দিয়ে জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েও নিয়েছি। সাজিয়ে গুছিয়ে রাখতে তো আমাদের বেশ ভালো লাগে, তার জন্য একটু বুদ্ধির দরকার হয় আর সাথে একটু পরিশ্রম। পরিশ্রম না করলে কি করে হবে বলো তো? আমার এই টিনের ভাঙা ঘরটাকে আমি কিন্তু রোজ দিনে পরিষ্কার করতে হয়। তোমরা সকলেই জানো টিনের রান্নাঘর কিন্তু ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায়।
আর সে ঘরটাকে কিন্তু প্রত্যেকটা দিন পরিষ্কার না করলে দেখতে ভীষণ বাজে লাগে। তো দেখো এদিকে রান্না হয়ে গেছে, রান্নার গ্যাস ওভেন সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এখন জায়গা জিনিস জায়গাতেও রেখে দিয়েছি। যতক্ষণ রান্নাঘরটাকে পরিষ্কার রাখি না ততক্ষণ ভালোই লাগে না। আমাদের প্রত্যেকটা নারীরই কিন্তু রান্নাঘরে বেশিরভাগ সময়টা চলে যায়, আর সেই রান্নাঘরটা যেরকমই হোক না কেন একটু সাজিয়ে গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে। তবে দেখো আমি সুন্দর করে গ্রসারি বাজারগুলো কিন্তু এক এক করে রিফিল করে নিয়েছি। আর যেগুলো আমার দরকার নেই মানে এখন, তো সেগুলো কিন্তু বড় বালতির মধ্যে ঢুকিয়ে রাখবো, সেজন্য আমি একটু বালতিগুলোকে বাইরে রোদেও দিয়েছি। আর এদিকে দেখো রান্নাঘরটাকে একদম পরিষ্কার করে নিয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর সাথে কিছু মালের বস্তা ছিল, সেগুলোকেও বাইরে রেখে দিয়েছিলাম। বেশ অনেকটা দিন ধরে বস্তাগুলো এখানে জড়ো হয়ে রয়ে গেছিলো। তবে জানো তো বন্ধুরা, রান্নাঘরে বেশি একটা জায়গা আছে, তবে বেশি ভর্তি করে রাখলে না ভালো লাগে না। আর এদিকে কিন্তু বড় বড় কোটো দুটো আছে, সেগুলোর মধ্যেও কিন্তু আমি অনেক গ্রসারি বাজার রেখে দিয়েছিলাম। তবে জানো তো আমি কিন্তু ওই যে গ্রসারি বাজারগুলো একটু হিসাব করে কেনার চেষ্টা করি। আমার বাপের বাড়ির থেকে হলুদ গুঁড়োটা দেই, সেহেতু আমি কিন্তু আজকে বিয়ের পর থেকে একটা দিনও হলুদ কেনা হয়নি। আর আমি সবসময় গোটা ওই যে ধনে জিরেটা কিনি, তাতে না বেশ সুবিধা হয়, বেশ ভালো, তাতে কিন্তু কিছু পয়সাও কিন্তু সেভ করা যায়। আমি সবসময় কিন্তু কেনাকাটা করতে গেলে হিসাব করে করার চেষ্টা করি। আর যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু গ্রসারি বাজারটা আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন বাইরে থেকে চালটাও কিন্তু ঘরের মধ্যে ঢুকিয়ে রাখবো। বেশ অনেকক্ষণ হয়ে গেছে চালটা রোদে দিয়েছি, কারণ একটু রোদ খাওয়ালে না বেশ ভালো থাকে। তো সবসময় চেষ্টা করি এভাবে কাজকর্মগুলো করা, তাহলে একটু বুদ্ধি করে কাজকর্মগুলো করলে না অনেকটা টাকাই কিন্তু সেভ করা যায়। যেরকম এই যে ডিমটা আমি কিনেছি, এটা কিন্তু জোড়া 14 টাকা করে, আর আমি এভাবে ট্রে কিনে নিলে অনেকটা টাকাই কিন্তু সেভ করা যায়। যাই হোক, আমার যেহেতু বাচ্চা আছে, ডিম কিন্তু আমার প্রত্যেকটা দিনই লাগে। আর এদিকে সমস্ত কিছু এখন গুছিয়ে জায়গাতেও রেখে দেব। আর এদিকে ফ্রিজের মধ্যে ডিমগুলো রেখে দিয়েছি, আর সাথে কিন্তু ওই যে টুকিটাকি জিনিসগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর এখন ফ্রিজটাকে একটু আলতো হাতে মুছে নিচ্ছিলাম, যেহেতু ঘরটা ভালো করে ক্লিন করেছি। আর জানো তো প্রচুর ধুলো হয় ঘরের ভিতরে। আর দেখো কতগুলো প্লাস্টিক জড়ো হয়েছে, যেহেতু ওই যে এই প্লাস্টিকগুলোর মধ্যে সমস্ত জিনিসপত্র ছিল, তো এখন সমস্ত কিছু রিফিল করার পর এই যে প্লাস্টিকগুলো এখন আমি ফেলে দেব। আর এই জন্য আমি কিন্তু একটা বড় প্লাস্টিকের সমস্ত প্লাস্টিক, তারপরে যে সমস্ত নোংরা আবর্জনা বেরিয়েছে সমস্ত কিছু আমি কিন্তু ওটার মধ্যে তুলে রাখবো। তো বাইরে এটা ফেলে দেব। সামনের জায়গাটা আমার ছেলে নষ্ট করে ফেলেছে, আর জানো তো প্রচুর বালি ওঠে, ভীষণ অসুবিধা হয়, তবে কিছু করার নেই, এভাবেই চলতে হবে। বাইরে কিন্তু বেশ রোদ্দুর, আর এখন বাজে ঘড়ির কাঁটাতে প্রায় 1টা মতন, অনেকখানি ও রোদ খেয়েছে। তার মধ্যে ভাবলাম চলো চালগুলো নিয়ে আসি। সকালবেলা একবার চান করেছি, এখন আরেকবার চান করতে হবে, জানো তো ভীষণ গরম লাগছে। আর আমার যেহেতু চালের পরিমাণটা বেশি ছিল, সেহেতু আমি রোদে দিয়ে দিয়েছি, তাহলে কি বলতো বেশ অনেকটা দিন ধরে চালগুলো ভালো থাকবে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতেই একদমই ভুলো না। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো।